আসসালামু আলাইকুম। Expert Holiday 365 page থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সেনজেন কান্ট্রিতে খুব কম সময়ের মধ্যে আপনারা কোন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে পারেন বা ভিসা পাওয়ার পসিবিলিটি থাকবে, অ্যাপ্রুভাল পেতে পারেন, সো সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। ভিডিও শুরু পূর্বে আমি একটা কথা বলবো যে আমাদের Expert Holiday 365-এর পেজটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এবং ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। এছাড়া আপনাদের ভিসা রিলেটেড যে কোনো কোয়েশ্চেনের জন্য আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা চাইলে আমাদের অফিস সরাসরি ভিজিট করতে পারেন। এছাড়াও এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, যদি কোনো কোয়ারিজ থাকে ডেফিনেটলি আমাদেরকে এই নাম্বারে মেসেজ করে রাখতে পারেন। আমরা আমাদের সময় সুযোগ করে আপনাদের SMS এর আনসার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সেনজেন কান্ট্রিতে যেহেতু অনেকগুলো হচ্ছে, সেনজেনে যেহেতু অনেকগুলো কান্ট্রি রয়েছে, সো আপনি চাইলেই যে কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারবেন না বর্তমান সময়ে। সো আপনাকে অবশ্যই সেনজেনে অ্যাপ্লাই করার আগে এটা সিলেক্ট করতে হবে যে আপনি কোন কান্ট্রিতে যেতে চাচ্ছেন এবং সেই কান্ট্রিতে আপনার রেশিওটা কেমন। এখন আপনি যদি সেনজেনের অন্যান্য যে কান্ট্রিগুলো আছে, স্পেন, পর্তুগাল বা হচ্ছে আপনার ইতালি, এই কান্ট্রিগুলোর থেকে আমি বলবো যে বর্তমানে ফিনল্যান্ড, আইসল্যান্ড এই কান্ট্রিগুলোর রেশিও খুবই ভালো আছে। সো আপনারা যদি অ্যাপ্লাই করতেই চান, তারা হচ্ছে এই সময়টাতে আপনারা ফিনল্যান্ড বা আইসল্যান্ডে অ্যাপ্লাই করতে পারেন, because এখানে খুব কম সময়ের মধ্যে এবং আপনার ভিসা রিলেটেড যে জটিলতা অন্যান্য ক্ষেত্রে আপনাকে ফেস করতে হতো বা হবে, সেই প্রবলেমটা ফিনল্যান্ড বা আইসল্যান্ড এই কান্ট্রিগুলোর ক্ষেত্রে কিছুটা কম। এবং ওরাও চাচ্ছে যে ইন্টারন্যাশনাল যে ট্যুরিস্টগুলো আছে বা যারা ভিজিটর আছেন তারা তাদের কান্ট্রিটা ভিজিট করুক। সো সেই জায়গা থেকে দেখা যায় যে ফিনল্যান্ডে তুলনামূলক রেশিওটা খুবই বেশি এবং তারা ভিসা অ্যাপ্রুভাল দিচ্ছে বা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে যদি আপনার সাপোর্টিং ডকুমেন্ট সব কিছু ঠিকঠাক থাকে। সো এখন হচ্ছে আপনার ফিনল্যান্ডের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে গেলে আপনার সব কিছু মিলিয়ে আমি যদি বলি, প্রসেসিং টাইম থেকে শুরু করে আপনার ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার বা যে রেজাল্টটা সেটা পাওয়া পর্যন্ত আপনার খুব বড় জোর ২১ দিন, ২০ থেকে ২১ দিনের মতো সময় লাগে। তবে আমাদের বেশ কয়েক বছরের অভিজ্ঞতা থেকে আমরা যে জিনিসটা দেখলাম যে লাস্ট কয়েক মান্থে আমরা যে ফাইলগুলো, যে অ্যাপ্লিকেন্টদের ফাইলগুলো আমরা সাবমিট করেছিলাম, সেখানে আমাদের রেজাল্ট আসতেও খুব একটা দেরি হয়নি। দেখা গিয়েছে যে ২ সপ্তাহ বা হচ্ছে ১ থেকে ১.৫ সপ্তাহের মধ্যেই আমরা অনেক সময় ভিসার যে রেজাল্ট সেটা পেয়ে গিয়েছি। এবং আমাদের সেনজেনের অন্যান্য কান্ট্রিগুলো থেকে এখন ফিনল্যান্ডের রেশিওটা ভালো বিধায় এবং আমরা হচ্ছে যে অ্যাপ্রুভালও ফিনল্যান্ডের ক্ষেত্রে পেয়েছি। ইনফ্যাক্ট আমাদের যারা আরও অনেক এজেন্সি যারা আছেন, সবার ক্ষেত্রেই এই জিনিসটা হচ্ছে দেখা যাচ্ছে যে বর্তমানে ফিনল্যান্ডের সেনজেনের মধ্যে ফিনল্যান্ডের ভিসা রেশিওটা মোটামুটি ভালো থাকায় দেখা যাচ্ছে যে ফাইল যদি হচ্ছে কেউ ১০টা জমা করে, সেখান থেকে ৩ থেকে ৪টা তো ডেফিনেটলি অ্যাপ্রুভাল চলেই আসে। কারণ এখন ওই যে বললাম যে ফিনল্যান্ডের ভিসা রেশিওটা আগের থেকে কিছুটা ভালো এবং সেনজেনে যদি আপনি অ্যাপ্লাই করতে চান সেই ক্ষেত্রে আপনারা এখন ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে পারেন বা আইসল্যান্ডে অ্যাপ্লাই করতে পারেন। এখন হচ্ছে যাদের একবার আগে রিফিউজ হয়েছেন তারা চাইলে এই সময়টাতে আবারও অ্যাপ্লাই করতে পারেন। হয়তো বা ফার্স্টে আপনি অ্যাপ্লাই করেছেন, যে কোনো কারণে আপনি রিফিউজ হয়েছেন, সো ওই কারণটাকে ফিক্স করে দ্বিতীয়বারের মতো আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং দেখা যায় যাদের একবার হয় না তাদের দ্বিতীয়বারে অ্যাপ্লাই করলে মোস্ট প্রবাবলি আপনার হচ্ছে ভিসা অ্যাপ্রুভাল পেয়ে যায় ওনারা। সো সেই ক্ষেত্রে এবং যারা অ্যাপ্লাই করেছেন এখনও পাসপোর্ট আসেনি, সো পাসপোর্ট যাদের আসেনি তাদের ক্ষেত্রে তো আসলে কোনো সলিউশন দেওয়া যাচ্ছে না, because আপনার যদি রেজাল্ট মানে রিফিউজ করা হয় তাহলে ডেফিনেটলি সেটা একটা রিজন থাকবে। সো সেই রিজনটাকে আপনার ফিক্স করে দেন আবার অ্যাপ্লাই করা যাবে। তো বর্তমান সময়ে যারা আপনারা ফিনল্যান্ড সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা চাইলে ফিনল্যান্ডের জন্য আবারও আপনারা ফাইল প্রসেস করতে পারেন। সো এই রিলেটেড যে কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, অথবা চাইলে আমাদের অফিসটা সরাসরি ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।